লাগাও, বেশি দাও কম দাও দিলে
আচ্ছা হাতও ধরে রাখেন।
লাগাই লাগাও।
আন্টি কি ভুপি বাবা, তুমি তো পুরুষ লোক, তোমার কিছুই নাই, তুমি কি নিবা কও? আন্টি হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন? অনেকদিন হয়তো মন খুলে কথা বলতে পারি না সবার সাথে। আজকে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি সবার সাথে। গ্রাম অঞ্চলে হচ্ছে মাঝে মাঝে তো অনেক ধরনের মেলা হয়, তো আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনে অনেক বড় একটা মেলা বসছে। তো এখানে হচ্ছে সব রকম কসমেটিক আপনাদের সাথে শেয়ার করবো আজকে, অনেক রকম কসমেটিক। এখানে হচ্ছে বাচ্চাদের মেলা আছে, বড়দের বিভিন্ন রকম জিনিস আছে, অনেক রকম ব্যান্ড আছে, হোল ব্যান্ড, তারপরে কাঁকড়া, মানে যত রকম হচ্ছে ব্যান্ড, দেন হচ্ছে বাচ্চাদের অনেক রকম খেলনা। আর বেশিরভাগই হচ্ছে মেয়েদের অনেক কসমেটিক। আমরা কিন্তু সবাই মেকআপের জিনিস পছন্দ করি, দেন হচ্ছে এইরকম কসমেটিক পছন্দ করি। অনেক রকম হচ্ছে কানের ধুল, তারপরে হচ্ছে গলার চেন, রকেট, দেন হচ্ছে বেবিদের পুতুল, অনেক রকম খেলনা, তারপর মেয়েদের মাস্ক আছে, মানে এভরিথিং। এক কথা বলতে হয় মেয়েদের যত রকম কসমেটিক আছে, ব্যাগ থেকে ধরে সব রকম কসমেটিক এখানে আছে। আর এই আন্টি এখানে হচ্ছে দোকানদার হচ্ছে আন্টি, আন্টি অনেক রকম চুড়ি বিক্রি করতেছে। আমি এখান থেকে চুড়ি নিলাম। আর এগুলো হচ্ছে সব বাচ্চাদের খেলনা। মেলাতে সবচেয়ে বেশি হচ্ছে বসছে বাচ্চাদের খেলনা, আর দেন হচ্ছে বড়দের অনেক রকম চুড়ি, কানের ধুল, হাতের আংটি, ব্রেসলেট, মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, তুলি ব্যান্ড, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, তুলি ব্যান্ড, তারপর অনেক রকম ক্লিপ। আর খাবারের জিনিস তো মানে অভাবই নাই, সব রকম। গ্রামে মেলা হইলে তো জানেন। এই মেলাটা হচ্ছে দুই তিন দিন আগে ধরেই বসে গেছে, দুই দিন থাকবে এটা। আহ বৃহস্পতিবারে বসছে, বৃহস্পতিবার, শুক্রবার, দেন হচ্ছে শনিবারে চলে যাবে। তো প্রত্যেক বছরই বছরে একবার আমাদের এখানে মেলা হয় ব্রাহ্মণবাড়িয়াতে। খুবই সুন্দর লাগতেছিল। আর দিনে যাওয়ার ওইরকম সুযোগ পাই নাই, বিকালবেলা যাইতে পারি নাই, মানে সন্ধ্যাকালীন গেছি। আর এখানে মেলা বসা কিন্তু পুরোপুরি হয় নাই, মানে কিছু সাইট হচ্ছে অনেকগুলা মেলার হচ্ছে জিনিসপাতি নিয়ে যখন বসে গেছে, আর কিছু দোকান এইমাত্র আসছে, বসতেছে। এই যে সবাই হচ্ছে ঘুষ ঘাস করতেছে। এটা হচ্ছে মেলার আগের দিন, সন্ধ্যাবেলা আর কি। আর মেলা যেদিন হয় ওই দিন এত ভিড় থাকে আসলে যাওয়াও যায় না। তারপরে মেলা হওয়ার পরে পরের দিন হচ্ছে আমরা যাই। আর আমার আম্মু হচ্ছে আমাদের একটা বিড়াল পালে, যখন আমি আপনাদেরকে ভয়েস ওভার করতেছিলাম আমাদের বিড়ালটা এসে মেয়াও মেয়াও বলতেছিল। তো মনে হয় এটা ভয়েসে চলে যাবে, যেহেতু ডাকতেছিল শোনা যাবে। তো সবাই মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে জিনিসপাতি কেমন লাগলো, কসমেটিক কেমন লাগলো। অনেক সুন্দর একটা মেলা হয়, আমরা এনজয় করি। আর আমি কিন্তু দীর্ঘ অনেক বছর পরে এই মেলাটাতে অ্যাটেন্ড করলাম। আর এখানে না বললেই নয়, বিভিন্ন বাহারের হচ্ছে বেলুন উঠছে মেলাতে। আর দোকানপাটগুলো এত সুন্দর লাগতেছে, প্রচন্ড লাইটিং, ঘুরে ঘুরে সবাই দেখতেছে। আর বেবিদের জিনিস কিন্তু একদম চোখ ফেরানোর মতো না। এই যে অনেক রকম বাচ্চাদের খেলনা।
দিও আজরাইল আসিবার আগে একবার দেখা।